হাই গাইজ, আসসালামু আলাইকুম। আমি এখন বর্তমানে আছি ভ্লাদিমির শহরে। এটা ভ্লাদিমির শহরের সবচেয়ে বড় মন্দির, যেটাকে বলে গোল্ডেন মন্দির। তো এখানে আমরা ঘুরতে আসছি, আমরা চারজন ঘুরতে আসছি, চারজন বাংলাদেশি। তার মধ্যে এই যে দুজন হচ্ছে আমাদের সাথে বাংলাদেশি, আর একজনের পিছনে সাগর আহমেদ। এ হলো সিয়াম আহমেদ, এ হলো গরিবুল্লাহ আহমেদ, এ রয়েছে সাগর আহমেদ। আমরা ভ্লাদিমির আসছি ঘোরার জন্য, ঘুরতেছি। অনেক সুন্দর এলাকা এটা, দেখার মতন জায়গা। তো আমরা সবাই এখানে ঘুরতেছি। এটা গোল্ডেন মন্দির, পুরোটা একটা শহর, অনেক সুন্দর একটা জায়গা এখানে। পুরো ইউরোপও এরকম না, ইউরোপের চেয়ে তো সৌন্দর্য, অনেক ঐতিহ্যবাহী জায়গা আছে। এটা আমরা পাহাড়ের উপরে আছি, আর পাহাড়ের নিচে ওইটা, ওই যে শহর আর একটা আছে পাহাড়ের অনেক নিচে, নিচে আবার একটা রেল স্টেশন আছে। জায়গাটা অনেক সুন্দর। ও যে ওখানে রেল স্টেশন নিচে, রেল স্টেশন।